ঠিক আছে, তোমার কি অবস্থা? সবাই ভালো আছো? তোমার তো আমি ভালো আছি।
ক্যামেরা খাবে।
তো আমি অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে এসেছি, মিনি ব্লগ। তো ভিডিও সবাই দেখবা। নাম হচ্ছে BLACKCRFT, রেস্টুরেন্টের নাম। তো এটা অনেকে চিনো নাকি জানি না, তো যারা যারা চিনো তারা যারা আসছে, আর যারা যারা আসো না এখনো তারা তারা অনেক তাড়াতাড়ি এসে পড়বা। অনেক সুন্দর একটা জায়গা। তো আমার বন্ধু কিছু বলবো, বলো।
তো গাইস, আমার বন্ধু যা বলার বলে দিয়েছে। তো এখন আমরা এটা ভিউ নিব, এটা কিরকম আপনাদের সবকিছু সম্বন্ধে একটা জ্ঞান দিব। তো আপনারা অবশ্যই আসবেন, আমরা আপনাদেরকে সাজেশন দিচ্ছি এটা আসার জন্য। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো চলেন ঘুরে আসি আমরা একটু ব্ল্যাক ক্যাফে, আসেন চলেন।
বৃষ্টি পড়ে তো।
তো গাইস, আমরা ব্ল্যাক ক্যাফে ঢুকলে ফার্স্টই দেখতে পাবো একটা মিরর সাইড, জোস একটা মিরর সাইড।
বলার বাইরে
এই মিরর সাইডটা মনে করেন আপনারা আসে এনি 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 ইউজ করতে পারবেন।
তো মনে করেন এত বৃষ্টি পড়তেছে, তো বলার বাইরে। তো এখন আমরা ভিডিওটা যে কাট করবো, তো আমরা যা এনজয় করবো এই ভিডিওতে ভিভো পার্ট টু পার্ট। তো ভিডিওটা সবাই দেখবেন, ঠিক আছে? দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।
তো আপনাদেরকে তো মিরর সাইডটা দেখাচ্ছি, এখন ভিতরের সাইডটা চল দেখি। তো এটা হচ্ছে তাদের রুফটপ সাইড। এই সাইডে আপনারা মনে করেন তিনটা ভাগে আছে,
আর সামনে
second floor and third floor.
পরে চেহারা দেখাতাম।
Third ফ্লোরে হচ্ছে গিয়ে রুফটপ সাইড। সেকেন্ড ফ্লোরে আপনারা জোস একটা থিওরি পাবেন একটা, যেমন ফুল গ্যালারি। আর নিচে যেটা, নিচে হচ্ছে গিয়ে আপনি মনে করেন বিভিন্ন পেন্টিং দ্বারা তারা ভালোভাবে সাজিয়েছে, মানে একটা মুড এনজয় করার মতো। তো অ্যান্ড এদিকে যা দেখতে পাচ্ছি বিভিন্ন গাছপালা দিয়ে ভরপুর। একটু এই সাইডটা দেখাও। এদিকে আপনি ধরেন যে কোনো লাইটিং মাইটিং করেছে, সুন্দর, মানে একটা বার্থডে সেলিব্রেট বা যে কোনো ওকেশনের জন্য এই অস্থির একটা জায়গা। আপনারা অবশ্যই এখানে আসবেন, এনজয় করবেন। কেমন এনজয় করেছেন, আমরা যে আপনাদেরকে সাজেস্ট করছি কেমন লাগছে আপনাদের কাছে, তো অবশ্যই আসবেন। এটা বেশি দূরে না, এটা মুস্তফাজির হাতের বাম সাইডে রোডটা দিয়ে ঢুকলে একটু,
স্টাফ কোয়ার্টার থেকে একেবারে ডাইরেক্ট আসতে পারবেন। স্টাফ কোয়ার্টার থেকে আসতে পারবেন।
অ্যান্ড রামপুরা থেকেও ডাইরেক্ট আসতে পারবেন,
10 টাকা ভাড়া নিবে স্টাফ কোয়ার্টার থেকে। মুস্তফা মাঝির নাম।
অ্যান্ড রামপুরা থেকেও 10 টাকাই নেবে।
তো তারপরে পরের পার্ট দেখতে থাকেন সবাই, ঠিক আছে?
তো
ওয়াও, অস্থির ওয়েদারটা লয়া লই। ওয়াও।
ভয়েস কিন্তু মামা কাট। ভাই, আপনার ফিল কেমন ব্ল্যাক ক্যাফেতে এসে?
ভাই ফিল বলতে কিছু নাই, তো বিয়ে শাদী করে ফেলছি। তো বউকে ছাড়া কোনো জায়গায় ঘুরতে এলে বা কোনো জায়গায় গেলে ভালো লাগে না। তো আজকে বউকে ছাড়া ঘুরতে পড়ছি। তো আমাদের ফেনী, তারপরে হচ্ছে কুমিল্লা, এগুলো বন্যায় বাঁচতেছে, তাই এই জায়গায় আমরা টাকা উঠাতেছিলাম। ওই জায়গার পাশে ছিল BLACKCRFT, তাই এই জায়গায় ঘুরতে এসেছি। তো এতটুকুই কথা। আর কোনো জায়গায় বউকে ছাড়া ঘুরতে ভালো লাগে না। জাস্ট এর পরের ভিডিওকে বউকে নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ, সবাই দেখবে।
ভাই আপনার ফিলটা?
ভাই আজকে আমার মন ভালো নেই।
ভাই আপনি এত অসহায়ের মতো বসে আছেন, মানে বুঝতে পারছি না আপনার ফিলটা কেমন হবে।
লোক
আনিকার কথা মনে পড়তেছে।
আহা
সকালে বের হইছিলাম, আমার দোস্ত দুইরা কয় কই যাও, আমি কইতেছি মনে নাই। যাই হোক, আনিকার অনেক মিস করতেছি, মিস করেও লাভ নাই। প্রতিবন্ধী লগে আইছি বুঝছো, এক একটা টিকটকার, বাট আমি নিচে দুটা মাইয়া ছিল। আচ্ছা এটা বিষয় না, নিচে দুটা মাইয়া ছিল। এখন একটু গিয়ে আমার বউরে অনেক মিস করতেছি। শেষ ভাই, মাপ চাই।
বন্ধু তোমার কি রিঅ্যাকশন?
ভাই, আমি তো ক্যামেরাম্যান, কিছু কইতেও পারি না, সইতেও পারি না। আনছে কলেজের থেকে জিএফএ বাসায়, এই ওই যে নেচার, what a nature, এই নেচার দেখেই তো আমার মন খালি কিটকিট করতেছে কখন আসবো।
ঘুরো ঘুরো ঘুরো।
তো নেক্সট টাইম আপনাদের ভাবিকে অবশ্যই দেখতে পারবো।
তো বাই ব্রাদার, তো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবা। আর ব্ল্যাক ক্যাফে যারা যারা আসতে চাও স্টাফ কোয়ার্টার, কোন জায়গায় মামা তুমি বলে দাও, মুস্তমাজি বামে, তো আসবা সবাই ঘুরে যাবা, অনেক সুন্দর জায়গাটা।
মোস্তমাজি, মোস্তমাজি
তো ভিডিওটা আবার তোমাকে সবাই ভিডিওটা আবার দেখাই।
এন্ড যারা আমাদেরকে সাবস্ক্রিপশন করবে তাদের জন্য রয়েছে অফার।
তো বন্ধুর কিছু বলবা তুমি?
না, শেষ, মাপ চাই।
সো ভিউয়ার্স, আপনারা এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনারা অবশ্যই ব্ল্যাক ক্যাফে আসবেন, ব্ল্যাক ক্যাফে এসে আমাদের লিমন ভাইয়ের নাম বলবেন, অবশ্যই আপনারা কিছু ছাড় পাবেন।
ভাইয়া, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে দাও।
অবশ্যই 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 আমাদের ভাইদেরকে সাপোর্ট করবেন, আপনাদেরও সাপোর্ট করবো আমরা ইনশাআল্লাহ।
ওকে, বাই বাই।
আর এমনকি ফেনী এবং কুমিল্লার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা সবাই তাদের পাশে খাড়াবো, তাদের সাহায্য করার চেষ্টা করব।